একটা মাহফিল আয়োজন হচ্ছে, অত্যন্ত ভালো লাগে। প্রত্যেক মানুষের মুখে একটা হাসি আছিল না? দুঃখের বিষয়, আইজ আমার ভাই এক নাতি দুনিয়ার জমিন থেকে বিদায় নিচ্ছে, মাসুম বেগুনা ফিরিস্তা হয়েছে। আল্লাহ এমনিতে তো তারে কবুল করুন। দোয়া করি যে আল্লাহ মাসুম বেগুনা বাচ্চার উসিলায় আমরা আপনি মাফ করে দাও, সারাই আল্লাহ আমিন। অত্যন্ত মর্মাহত আমরা। আজ ওয়াজের একদিন আমরা দোয়া করি যে তার মা বাবা, দাদা দাদি, নানা নানি, খেসাকরা বা সারারে সবরে জমিল আতা করার তৌফিক আল্লাহ দান করুন, সারাই আল্লাহ আমিন। এই পৃথিবীর মাঝে আমরা কেউ স্থায়ী না, একদিন আমরা দুনিয়া থেকে যাওয়া লাগবো, যাওয়া লাগবো না। একদিন এই দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে। ওই যে অন্ধকার কবরে যাওয়া লাগবে ভাই। পৃথিবীর মাঝে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মাঝে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগে। যে জমিন আছে জমিনের একদিন মরণ আছে, আছে না? কোন দিন? আল্লাহ যেদিন কিয়ামত সংঘটিত করবা এই দিন হইল জমিনের মরণ। কিন্তু একটা ব্যতিক্রম, মানুষ জমিন আওয়ার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আছে? যাওয়ার কোনো সিরিয়াল নাই। সন্তান জমিনে তখন মা বাবা মারা যায়, মা বাবা তখন সন্তান জমিন থেকে মারা যায়, মারা যায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিনের যত মজা আছে, দুনিয়ার জমিনের যত মজা আছে, সারা মজারে যে জিনিসে তুলিলায় তার নাম হইল মউত, তার নাম মউত। দেখলেন বুঝাই পারে খালি হইছে না? দুনিয়ায় যত মজা, সারা মজারে যে জিনিসে ধ্বংস করিলা তুলিলা তার নাম হইল মউত। মাটির মানুষ মাটির যাওয়া লাগে। আজ আমরা সিয়ার ওয়াজ খাও মাটি, আমরা অনুবাদ ছিল না মুসল্লার বাড়িতে যাইব আমরা সবই পালক ষাটি আছে, খাটি আছে, তুষক আছে, খমর বালিশ। যেদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব, প্রাণ পাখি উড়িয়ে দিই, সেই দিন কিন্তু কোনো বালিশ থাকতো না, কোনো তোষক থাকতো না, কোনো লেপ থাকতো না, অন্ধকার কবর মাটির বিছনাতে আমরা গিয়া উঠিতে লাগবো। ভাই, একদিন আল্লাহর কাছে আমরা দেখা করা লাগবো, লাগবো না? এই দুনিয়া থেকে আমরা বিদায় নিব। আল্লাহ ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, বান্দা বান্দি, আমি আল্লাহ তোমরা মাটি দিয়ে পয়দা করছি, আবার আমার হুকুম হইব, আমি ডাক দেব, ওয়া মিনহা নুখরিজুকুম, আবার তোমরা দুনিয়া থেকে বিদায় নিবা, মারা যাইবা। ওয়া ফিহা নুঈদুকুম, মারা যাইবা, মাটিতে রাখা হইব, মাটি তোমরা খাই দিবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের দিন ও মাটি তুলে আমি আল্লাহ তোমরা মানুষ বানাইয়া হাসরের মাঠে তুলিব। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন মানুষ হাসরের ময়দানে উঠিব, মানুষ বিভিন্ন দলে বিভক্ত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। মানুষ কিয়ামতের দিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, সেই ময়দানে হাসরে মানুষ কবর তুলে উঠিব, তখন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হইবা। মানুষের জমিনে যে যে আমল করছে সমস্ত কিয়ামতের দিনে এটা নিজের চোখে দেখতে পাবে। এর কারণে আফসোস লাগে ভাই, মুসলমান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ পৃথিবীর মাঝে আমরা মানব কুলে জন্ম দিয়েছে, এত সম্মানী এক জাত আল্লাহ বানাইছেন, আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। আমার মাত বোঝা যায়, ইনসান জাত বানাইছেন, ইনসানের দাম আছে, আছে না? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ ইনসান জাত এত সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। ইনসান যদি অরিজিনাল ইনসান হয়ে যেতে পারে, তাহলে বন্দার দুরু জাহানের জীবন তার জন্য উজালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। অরিজিনাল মানুষ মানুষ যদি বুঝে যায়, তাহলে তার দুরু জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবেন। সুবহানাল্লাহ। এই জমিন তার দলের সম্মানী আর কোনো মানুষ হইতে পারে না। মানুষ মানুষ হইতে কি করা লাগবে? আল্লাহর গোলামি করা লাগবে।
আল্লাহর ইবাদত করা লাগবো, নামাজ পড়া লাগবো। কিটা পড়া লাগবো? নামাজ পড়া লাগবো, রোজা ধরা লাগবো। নামাজ পড়িতে তাড়াহুড়া করতাম না, বিনয়ের সহিত আল্লাহর রাজি করা লাগবো। বিনয়ের সহিত আল্লাহর রাজি করবা। যাই জমিন আল্লাহ আল্লাহ করি আল্লাহর রাজি করিলে আল্লাহ তার বনি যায়। আল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। সুবহানাল্লাহ। এই জমিন আমরা আল্লাহর গোলামি করতাম। আফসোস লাগে অনেক মানুষ জমিন আছেন আল্লাহর গোলামি করা এই পরিমাণ সময় মিলে না, মানুষ আছে। আল্লাহ জাতর নাম যে বন্দায় ফজরের নামাজ নাই, আল্লাহ বন্দার সকালে উপাস শাস্ত্র নিয়ে করতাম শুনে জি না। আমার বন্দায় জমিন জোহরের নামাজের খবর নাই, কিন্তু বন্দারে রব্বুল আলামিনের মাথায় কোনো সময় উপাস রাখেন না। কোনো সময় সুগারের কারণে খালি কমে যেতে পারে আপনার। আসরের নামাজ নাই, এখন চা খাওয়া বন্ধ হয়েছে, মাগরিবের নামাজ নাই, এশার নামাজ নাই, বিকালে খানিও তো জায়গা আছে, ঘুমও আছে, আরামও আছে, সব আফসোস লাগে। আমার ভাই হয়েছেন আমি নামাজ, রোজা আর মা বাবার বিষয়ে কিছু আলোচনা করব। তৌফিক যদি আল্লাহ আমার দান করেন আর আপনারা দোয়া করেন, আমি ওই বিষয়ের উপরে আলোচনা করব। বড় ওয়াজ করে আইসলাম গত বছর মাগরিবের উপরে ওয়াজ, এই বছর বড় বাড়া একটা টাইম আমার ভাই দিয়েছিলাম, কিন্তু ওয়াজ করে আইসি, কিন্তু এলাকা জামানির বাদে নিজের মনটা বড় দুর্বল হয়ে গেছে, আফসোস লাগছে। এই ওয়াজের একদিন মানুষের কান্নার রূপ চলে চলেন। আমি একটা মশলা হই শুনলে লাভ হইব। আল্লাহ জমিন মানুষের দম দেই, দম হইল পরীক্ষার অবস্থা, মাল হইল পরীক্ষার অবস্থা। আল্লাহ মানুষের জমিনও দম দিয়া পরীক্ষা করে, গরিব বানাই আল্লাহ পরীক্ষা করে। এই সময় সবর করতাম, ধৈর্য ধারণ করতাম। আমার বিশ্বের উপরে আয়াত আমি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি ও আমার বিশ্বাসী বান্দা বান্দি ও ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার কাছে যখন তোমরা কিছু চাইবা, সাহায্য চাইবা, তখন নামাজ এবং সবরের মাধ্যমে আমার কাছে সাহায্য চাইলাও। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা বেমার করিয়া মুসিবত করিয়া সমস্যা করিয়া বান্দা সবর করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির লগে আছি। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ, আমি আগে কইছি ভাইরে, এই জমিন আমার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া তুমি বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই আছে। যখন মানুষ জমিন ধরে মারা যায়, মানুষের সামনে একজন ফেরেশতা নাই, এর নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল। রাসূলুল্লাহ ফরমায়, যখন আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে আয়, তখন আল্লাহর বান্দা জানায়, ফায়াকুলু নাফসু মান আনতা ওয়া মা তুরিদু। তুমি রাত 2টার সময় 12টার সময় আমার হইয়ার বার আমার ঘর তুমি আইলাই, তোমার জীবনে আমি দক্ষিণ সেউতি দেখলাম না, তোমার বাঙ্গার ভার দেখলাম না, বেউয়ার ভার দেখলাম না, তোমার জলাগেও দেখলাম না, মনপুরের বাজার দেখলাম না। ও বান্দা, তুমি রাত 9টার সময় আমার ঘর খার পারমিশন লইয়া আইছো, তুমি কে পরিচয় দেও, ওমা তুরিদু, আমার লগে তোমার কি দরকার আমারে তুমি কইলা। বান্দা কইব, ভাইয়া কইল নাফসু মান আনতা, তুমি কে, ওমা তুরিদু, আমার লগে তোমার কি দরকার আমার এখন। আমার বুজুর্গ হযরত আজরাইল আলাইহিস সালাম জানাইবা, ও বান্দা, আমি তোমার সাথে হয়ে ঘরের কোনো মানুষ নাই, আমি বান্দার ঘরের কোনো মানুষ নাই, সত্যির কোনো মানুষ নাই, আমার তুমি পরিচয় পাইছো না, আমার নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল। বান্দায় যখন শুনবো আজরাইল আমার সামনে, আল্লাহ বান্দার জমিন মঞ্জুর বানাইব, বান্দার জমিনে চকুর জল আমার সামনে আজরাইল আলাইহিস সালাম আইছে, আমার সময় বেশি নাই, কিছু সময়ের ভিতরে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিব। হযরত আজরাইল আলাইহিস সালাম জানাইব, বান্দা, আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি আল্লাহ তোমার সামনে উপস্থিত হইলাম। আল্লাহর হুকুম হইছে কিছু সময়ের ভিতরে জমিন তলে তোমারে আমি তুলে যাইব। ওয়াজআলু আওলাদাকা ইয়াতীমা, বান্দা জমিনে ডরাইও না, ভয় করিও না, আমি আল্লাহ তোমার সামনে আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিনের মধ্যে তোমার সন্তানাদি আমি এতিম বানাই লাইব। ওয়াজআলু আওলাদাকা ইয়াতীমা ওয়া যাওয়াজতাকা বান্দা লড়াই করে ভয় করিও না, তুমি কিছু সময়ের ভিতরে তোমার জমিন সুন্দরী বিবি যাইনা এই জমিন বিধবাইবা, আমি আল্লাহ তোমার সামনে আইলাম, বান্দা কিছু সময়ের ভিতরে জমিন তাই বিদায় নিবা। এই সময় মানুষের মনটা খুশ থাকে না, বেজার থাকে। আমার বুজুর্গ, আল্লাহ জমিনের মধ্যে দিছ, একদিন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বাইরে হইতে লাগবো। এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাও, বান্দা যদি জমিন আল্লাহর গোলামি করিলাম, আল্লাহ তোমার কবর জীবন আল্লাহ আরো জীবন বানাই দিবা। সুবহানাল্লাহ। কিতা পড়া লাগবে? নামাজ পড়া লাগবে। জি, নামাজ, নামাজ আরবি কিতাব বলে সালাত। সালাত চারটা মায়না, কয়টা? চারটা মায়না। তাজিম করা, সম্মান করা, অর্থাৎ বন্দায় যদি জমিন নামাজ পড়ে, নামাজ পড়লে বন্দার শরীরের গুনারে আল্লাহ জ্বালাই ফেলাই দিন। সুবহানাল্লাহ। একজন সাহাবী ফরমায়, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইয়া সাল্লামের লগে বার হইছে। রাস্তা হাঁটিয়া যাওয়ার সময় নবীজি একটা গাছের ডালো ধরিয়া ওলা জাফরা দিছে। এউতি দিনও খরানোর দিনও গাছের পাতা শুকাই যায় না, নিজাম এমনিতে গাছের পাতা পড়ে যায় না, আবার ওলা ডালো জাফরা পড়ে গেলে তার লড়া পাইলে পাতাটা পড়ে দিন আর থাকি যায়, পড়ে যায়। ওরা জাফরা লাড়া মারার পরে শুকনা পাতা বেজান মাটি ধরে গেছে। আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, তোমরা দেখো এই যে গাছের পাতা জমিনের মধ্যে ঝরিয়া পড়ে, আমার উম্মতে যদি জমিনের মধ্যে নামাজ পড়িলাম, এই নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের শরীরের গুনাহ আল্লাহ জ্বালাই ফালাই। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তায় বাইর হইছিল, হাঁটিয়া যাইতেছে। যাওয়ার সময় দেখো একটা সুন্দর পাখি, নূরের পাখি জমিন ধুলা বালু দিয়া আপনার খেলা খেলাইতেছে। সামান্য পরে যায় তার নদীর গোসল করিয়ায়, আবার ধুলা বালু দিয়ে খেলায়, আবার নদীর যায় গোসল করিয়ায়, আবার খেলায় অবাক হয়ে যায়। ও সময় আল্লাহ জানাইল, ও নবী ঈসা, তুমি অবাক হইও না, আমার বান্দা বান্দি যদি জমিনের মধ্যে নামাজ পড়িলাই, এই পাখি দেখা ধুলা বালু জমিন পড়িলাই, বান্দা যখন জমিনের নামাজ পড়ব, এই নামাজ পড়ার কারণে জেলা পাখির শরীরে কোনো বালি নাই। আমি মনে রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির শরীর থেকে গুনাহ বাড়াই দেই। সুবহানাল্লাহ। এত ফজিলত নামাজ, এত বরকত। হ্যাঁ বাবা আপনারা ঠিক আছে, এত ফজিলত। এর কারণে আমার বুজুর্গ নামাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামা as-সালাতা ফাকাদ আকামা ad-দিন, ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামা ad-দিন। রাসূলুল্লাহ ফরমায়, নামাজ হলো দ্বীন ইসলামের খুঁটি। মান আকামা as-সালাতা ফাকাদ আকামা।